কিদা তুই গা তুই কিদা বিচ্চা গা তুই কিদা বিচ্চা
কার বাড়িতেছ? কার বাড়িতেছ? তোর দিয়েছি।
না, তার বাড়ি না, তার বাড়ি না, তার বাড়ি না, তার বাড়ি না, এই তোর বাড়ি না, তোর বাড়ি না, তোর বাড়ি না, তোর বাড়ি না।
এ কার নামে দিছ? কি কি লিখে দিছ? কি লিখে দিছ? হচ্ছে না।
এই সাবধান, সাবধান করে যাচ্ছি, সাব
সাবধান করাইছে তাই তাই হেন।
নিজ বাড়িতে গিয়ে নির্যাতনের শিকার খবরে প্রতিবাদ সংবাদ মাধ্যমের সংবাদকর্মী শতরূপা দেবনাথ। ঘটনা বিশালগড় লক্ষ্মীবিল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব লক্ষ্মীবিল শিবটিলা পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায়। জোরপূর্বক জায়গা দখল এবং সাংবাদিক ও তার মাকে তাদের পিতৃ সম্পত্তি থেকে বহিষ্কার করার চক্রান্তে মূলে বিগত এক বছর যাবৎ নানাভাবে তাদের উপর মানসিক নির্যাতন চলে আসছে বলে অভিযোগ। রবিবার নিজ বাড়িতে গেলে বাড়িতে থাকা তার মামি মিতু দেবনাথ এবং তার ইন্ধনে পার্শ্ববর্তী বাড়ির বিশ্বজিৎ দেবনাথ এবং তার স্ত্রী সোমা দেবনাথ এবং তার মা মায়ারানী দেবনাথ মিলে সাংবাদিক শতরূপার ওপর শারীরিক আক্রমণ চালায় এবং তার মাথায় আঘাত করে। এই ঘটনায় নির্যাতিতা পরবর্তী সময় বিশালগড় থানায় দ্বারস্থ হয়ে অভিযুক্ত চারজনের নামে লিখিত আকারে মামলা দায়ের করে। উল্লেখ্য, আক্রমণকারী বিশ্বজিৎ দেবনাথের বিরুদ্ধে প্রাণ নাশের হুমকি দেওয়ার অভিযোগে গত আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে বিশালগড় থানায় আগে থেকেই মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলায় অভিযুক্তকে তলব করে হুঁশিয়ারিও দেয় পুলিশ, কিন্তু তারপরেও ক্রমাগত নানাভাবে নির্যাতন বাড়তে থাকে, যার ফলস্বরূপ বর্তমানে বাড়ি ছেড়ে আগরতলায় ভাড়া থাকতে হচ্ছে নির্যাতিতা সাংবাদিক ও তার মাকে। এদিন বাড়িতে গেলে তার উপর প্রাণঘাতী হামলা চালানো হয় এবং তাকে হুমকি দেওয়া হয় যাতে তিনি আর ওই বাড়িতে না যান, অন্যথা পরিণতি ভয়াবহ হবে। ঘটনার বিবরণ শুনে বিশালগড় থানার ওসি বিজয় দাস আশ্বস্ত করেছেন, অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, এই সমস্ত ঘটনার পেছনে ইন্ধন প্রদানকারী মিতু দেবনাথ নিজেও এদিন অকথ্য ভাষায় সাংবাদিককে গালিগালাজ করেন এবং বাড়িতে প্রবেশ করা নিয়ে হুঁশিয়ারি দেন। এই ঘটনায় অভিযুক্ত চারজন মিতু দেবনাথ, বিশ্বজিৎ দেবনাথ, সোমা দেবনাথ এবং মায়ারানী দেবনাথের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় এমনটাই দাবি জানানো হচ্ছে। Bureau report, social Bangla.
কই দেখাইতেছ?
কিদা এই এই তুই গা তুই কিদা বিচ্চা গা তুই কিদা বিচ্চা।
কই দেখাইতেছ? তুই কই দেখাইতেছ? কার বাড়িতেছ?
কার বাড়ি বাড়ি না, তার বাড়ি না, তার বাড়ি না, তার বাড়ি না, তার বাড়ি না, এই তোর বাড়ি না, তোর বাড়ি না, তোর বাড়ি না, তোর বাড়ি না।
কার বাড়িতেছ? তোর দিয়েছি। এ কার নামে দিছ? কি কি লিখে দিছ? কি লিখে দিছ? হচ্ছে না।
এই সাবধান, সাবধান করে যাচ্ছি, সাবধান করে যাচ্ছি কিন্তু।
সাবধান করাইছে তাই তাই হেন। বাইতে বাইরে বাইরে বাইতে হইছে, বাইরে বাইতে বাইরে বাইতে বাইরে।
কার বাড়ি থেকে বেরিতাম, কার বাড়ি থেকে বেরিতাম, কার বাড়ি না, কার বাড়ি না, কার বাড়ি না।
তোর বাড়িটা, তোর বাড়িটা। হ্যাঁ, বাইরে তো বাইরে তো
তোর ক্ষমতা আছে না, তোর মাঝে তোর মাঝে তো দু তোর মাঝে দুড়া পাঁচ আছে পাঁচ দিলে দোলাইছে কেন?
স্যার, এইসব অসভ্য লাগা কি কথা? অসভ্য লাগা যা যা অসভ্য লাগা কি কথা?
কই থেকে আইছে হেন? তাই ধাবর কারিতে হেন ভিডিও মারে হেন সাংবাদিক লোকের সাংবাদিক
যা বাড়ি যা। ভিডিও ভিডিও করা না, এটা হুমকি মার কথা। কি দাও কি আছে কি
তার মাথার বাড়ি দাঁড়াচ্ছি, তোর খালি তোর খাইতে পাইছি, তোর ল তোর খাইতে খাইতে দিনে রাইতে আমার মানে বকছিলি কেন?
তার মাথা বাড়ি দিছি আমরা, তার মাথা বাড়ি দিছি, তার মাথা বাড়ি দিছি আমরা।
আমার মানে বকছিলি কেন দিনে রাইতে?
কেডা বাকছে?
কেন বকছিলি?
প্রমাণ দেখা, কেডা বাকছে?
প্রমাণ প্রমাণ।
খাইতেছে কইছে কেডা বাকছে?
তোর জামাইরে কিনা কইছে পঞ্চায়েত কইছে বাড়ি দিয়ে মারা লাইতো না?
প্রমাণ দেখা। হ্যাঁ, বাড়িতে মেলে তো শুনছে, নিজের কাছে শুনছে।
হ্যাঁ, দেখাই দাও প্রমাণ।
নড়ি তো লাঙ্গেরে
তোরা রে তো আমি থানাত নিয়ে দেখাবো তোর প্রমাণ।
থানা যাই তোর তোর।
আমার কেসটা দিতে চলো।